নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি, তাও একটি গুঁড়ো মশলা আর একটি ফোড়নের সাহায্যে। চলুন দেখে নিই আজকের রেসিপি। আর অবশ্যই প্রথমে দিয়ে দিচ্ছি উপকরণগুলো, যাতে আপনাদের সমস্ত উপকরণ এক জায়গায় নিয়ে আসতে সুবিধে হয়। ব্যাস, এবার রেডি। চলুন প্রথমে নিয়ে নিলাম ইলিশ মাছের মাথা, আর তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে ইলিশ মাছের মাথাটাকে মাখিয়ে নেব। মাখানোর সময় খেয়াল রাখতে হবে ইলিশ মাছের মাথার গায়ে যেন খুব ভালোভাবে হলুদ আর নুনের কোটিংটা লাগে। এভাবে অন্তত পাঁচ সাত মিনিট রেখে দেব। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে খুন্তি দিয়ে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিলাম, বা বলতে পারেন বুলিয়ে দিলাম। এইবার এই তেলটার মধ্যে দিয়ে দেব ইলিশ মাছের মাথাগুলো। তবে হ্যাঁ, একবারে চারটে টুকরো দেব না, আমি দু টুকরো আগে দিয়ে নিচ্ছি, অর্থাৎ একটি মাথা আগে ভেজে নেব, তারপরে আরেকটি মাথা ভেজে নেব। আর মাথাটা কিন্তু বেশ লাল লাল করেই ভেজে নেব। তাহলে চলুন মাথাটা ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। ইলিশ মাছ মস্তিষ্কের কার্যক্ষমতা কিন্তু বেশ বাড়িয়ে তোলে, আর রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতেও কিন্তু সাহায্য করে। আর ইলিশে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকার জন্য এই মাছ খেলে শরীরে রক্ত সঞ্চালনও বেশ ভালো হয়। ইলিশে ভিটামিন এ, ডি আর ই আছে। ভিটামিন এ থাকার দরুন আমাদের যে রাতকানার রোগ হয় সেটা কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে। আর ডি আছে যেহেতু, তাই শিশুদের রিকেট রোগ থেকেও রক্ষা করে। তাই এই মাছ শিশুদের জন্যও কিন্তু বেশ উপকারী। আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন মাছের মাথাগুলো কিন্তু ভাজা করা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিচ্ছি। আর এই যে তেলটা বেশ গরম হয়ে গেছে, তাই গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছিলাম। এবার ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এতে এক এক করে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে আলু আর বেগুনটা। আলু বেগুনটা দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সাঁতলে নেব। এখানে আমি আলু বেগুনটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কুমড়ো, তাও কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু বেগুনের সাথে কুমড়োটাকেও কিন্তু ভালোভাবে সাঁতলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। তারপর এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ সাত আটটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে। তারপর আবার সমস্ত কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম অন্তত পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকা তুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। প্রথমে ডাঁটাটা দিয়ে দিলে ডাঁটা যেমন সুসিদ্ধ হবে, তেমন ডাঁটায় খুব সুন্দর একটা স্বাদও আসবে। আপনারা এইভাবে রান্নাটা করে দেখবেন, ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট বাদে ঢাকা তুলে নেব। দেখবেন ডাঁটাগুলো কিন্তু অনেকাংশেই সেদ্ধ হয়ে এসছে। এবার আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন সবজিগুলোও কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দেব শাকটা, অর্থাৎ পুঁই শাকের কুচি। খুব বেশি কুচি করতে হয় না pui shak, হালকা হালকা একটু কুচি করলেই হয়। এবার পুঁই শাকটা দুভাগে দিচ্ছি, যাতে নাড়িয়ে নিতে খুব সুবিধে হয় বা মিশিয়ে নিতে খুব সুবিধে হয়। প্রথম ভাগটা দেওয়ার পরে মিশিয়ে নিয়ে দ্বিতীয় ভাগের শাকটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই যে মিশিয়ে নিলাম, এইবার কিন্তু দেখবেন এর থেকে একটু একটু করে জল ছাড়তে শুরু করবে। আর সেই জলেই কিন্তু সবজি ডাঁটা যে টোয়েন্টি পারসেন্ট বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে। তবে অবশ্যই হ্যাঁ, এটা মনে রাখতে হবে এই সময় গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া চলবে না, হালকা আঁচে বা মিডিয়াম আঁচেই কিন্তু রাখতে হবে। আর এবার আমি ঢাকা দিয়ে দেব আরও সাত মিনিটের জন্য। সাত মিনিট বাদে ঢাকা তুলে দেখবেন সমস্ত সবজি, ডাঁটা এবং শাক সব কিছুই মোটামুটি কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এবার যেটা করার সেটা হচ্ছে এখানে আমি এবার দিয়ে দেব ভাজা মাছের মাথাগুলো। ভাজা মাছের মাথাটা দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কেউ যদি চান একদম গুঁড়ো গুঁড়ো করে দিতে পারেন মাছের মাথা আগেই ভেঙে, আবার কেউ যদি চান যে মাছের মাথাটা বেশ হালকা হালকা ভাঙা ভাঙা হবে, তাহলে আমি ঠিক যেভাবে করছি এভাবেও করতে পারেন। একটু আঘাত দিয়ে দিয়ে মাঝে মাঝে খুন্তি দিয়ে মাথাটাকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। আর মাথাটাকে যতটা পারবেন খুন্তির সাহায্যে সবজিগুলো ওপরে তুলে মাছের মাথাটাকে নিচের দিকে দিয়ে দেওয়ার, তাহলে কি হবে, মাছের মাথাটা অনায়াসেই নরম হয়ে যাবে আর তাতে ভেঙে দিতে সুবিধে হবে। এবার আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট বাদে ঢাকা তুলে দেখব জল যেটা বলেছিলাম বেরিয়েছে, সেটার সাহায্যেই মাছের মাথাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়ে সামান্য আঘাতেই মাছের মাথাগুলো কিন্তু দু টুকরো হয়ে যাচ্ছে। এখানে আমি মাছের মাথাগুলো এর বেশি কিন্তু টুকরো করব না, কারণ অনেকেই কিন্তু আমরা মাছের মাথা চিবিয়ে খেতে কিন্তু বেশ ভালোবাসি।
এবার সবজির সাথে মাছের মাথাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এতে আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। pui shak কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে মন্দ লাগে না। এবার চিনিটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন মোটামুটি কিন্তু মেশানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিব দু মিনিটের জন্য। আমার রান্না তো এখানেই কমপ্লিট হয়ে গেল। আপনারা সবাই এই রান্নাটি বাড়িতে করে বলবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।